আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের এশিয়া কাপের সূচিতে প্রথম ম্যাচ বাংলাদেশের আগামী 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, পরবর্তীতে 13 এবং 16 সেপ্টেম্বর আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম রাউন্ডের বাকি ম্যাচগুলো রয়েছে। এখন 11 সেপ্টেম্বরের আগে বাংলাদেশের এখন পর্যন্ত কিন্তু দেড় মাসেরও সময় বাকি রয়েছে। এই দেড় মাসের সময়ে বাংলাদেশের হাতে কোনো সিরিজ নেই, কারণ ভারতের সাথে যে বাংলাদেশের 17 আগস্ট থেকে 31 আগস্ট তিনটি ওয়ানডে তিনটি টি-20 হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ক্যান্সেল করে দিয়েছে ভারত আরও এক মাস আগেই। পরবর্তীতে ভারতের বিকল্প হিসেবে আসন্ন আগস্ট মাসে ঘরের মাঠে নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার জন্য নেদারল্যান্ডকে তারা রাজি করিয়েছে। আগামী 19 থেকে 25 আগস্টের মধ্যে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে নেদারল্যান্ডস। অবশ্যই কিছুদিন আগে আসবে, কিন্তু সিরিজটা অনুষ্ঠিত হবে 19 থেকে 25 আগস্ট এই সময়কালের মধ্যেই। আজকে বা আগামীকাল অথবা 2 দিনের মধ্যে হয়তো বা পূর্ণাঙ্গ সূচি হয়তো বা আমরা পেয়ে যাব যে কোন দিন কোন দিন খেলাগুলো অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে খেলাগুলো কোথায় অনুষ্ঠিত হবে। যতটুকু জানতে পেরেছি মিরপুরে কাজ চলমান থাকার কারণে মিরপুরে খেলাগুলো অনুষ্ঠিত হবে না, যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখবর। কারণ আসলে মিরপুরে প্র্যাকটিস করে গিয়ে আসলে আরব আমিরাতে খেলাটা কতটুকু আইডিয়াল হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। এখন কথা হচ্ছে যে মিরপুর না হলে কোথায় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। বিকল্প ভেন্যু হিসেবে বাংলাদেশে রয়েছে মাত্র দুইটা ইন্টারন্যাশনাল ভেন্যু, সিলেট এবং চট্টগ্রাম। এর মধ্যে সিলেট এবং চট্টগ্রামকে কিন্তু বাংলাদেশের গ্রাউন্ডস কমিটির তারা চেয়ারম্যান মাহবুব আনাম কিন্তু এখন পর্যন্ত তারা পরিকল্পনা করে রেখেছে যে বাংলাদেশের ন্যাশনাল টিমের নেদারল্যান্ডের বিপক্ষে খেলাটা সিলেট অথবা চট্টগ্রামে হবে। তবে জোর গুঞ্জন রয়েছে যে সিলেটের মাঠে খেলা এই সিরিজটা আয়োজন হতে পারে। এখন সিরিজ আয়োজন হলে কি সবগুলো ম্যাচ সিলেটে হবে, নাকি সিলেট চট্টগ্রাম মিলিয়ে হবে, নাকি চট্টগ্রামে হবে, সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে যতটুকু আইডিয়া করা যাচ্ছে যে যে কোনো একটি মাঠে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে এশিয়া কাপের প্রস্তুতির লক্ষ্যে তো নেদারল্যান্ডসকে বাংলাদেশে আনা হচ্ছে, এখন নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের খেলে কি প্রপার প্রস্তুতিটা হবে কিনা সেটা জানতে হলে নেদারল্যান্ড কীরকম টি-20তে পারফর্মার দল সেটা আমাদের জানতে হবে। এখন নেদারল্যান্ডসের সম্পর্কে যদি বেশি কিছু জানতে চাই তাহলে তাদেরকে নিয়ে ঘাটাঘাটি করতে হবে। সেই ঘাটাঘাটিতে না গিয়ে শুধুমাত্র আমরা স্বল্প সুযোগে যেই গুরুত্বপূর্ণ ঘাটাঘাটি যেটা সেটা যদি করি, সেটার মধ্যে আসে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের হেড টু হেড যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো রয়েছে সেগুলো। বাংলাদেশ এবং নেদারল্যান্ড 2010 থেকে 2023 সালের মধ্যে মাত্র তিনবার ওয়ানডে ফরম্যাটে মুখোমুখি হয়েছে। অন্যদিকে 2012 থেকে 2024 সাল গত টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত এই 12 বছরে 5টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। ওয়ানডে ফরম্যাটের কথা একটু আগে বলিনি, কারণ প্রথমবার ওয়ানডেতে দেখা হয়েছিল। 2010 সালে স্কটল্যান্ডে নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ একটি ওয়ানডে খেলেছিল, সেটি বাংলাদেশ হেরেছে তাদের বিপক্ষে। তারপর 2011 বিশ্বকাপে ঘরের মাঠে চট্টগ্রামে বাংলাদেশ তাদেরকে হারিয়েছে এবং সবশেষ 2023-এর ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ ইডেন গার্ডেনে কলকাতাতে বাংলাদেশ কিন্তু তাদের বিপক্ষে হেরেছে। অর্থাৎ ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ তাদের সাথে রেকর্ড ভালো নয়, তিনটি খেলে বাংলাদেশ দুটি হেরেছে, মাত্র একটিতে জয়লাভ করেছে, তাও সেটা 2011 ঘরের মাঠে বিশ্বকাপে। এখন যদি আসি যে আমাদের তো আর ওয়ানডে ফরম্যাটে তাদের সাথে খেলা হবে না, টি-20 ফরম্যাটে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে পারফরমেন্স কি? 2012 সালে প্রথমবার বাংলাদেশ এবং নেদারল্যান্ডস টি-20 ফরম্যাটে মুখোমুখি হয়েছিল, তাও এটা নেদারল্যান্ডের মাঠে 2 ম্যাচে টি-20 সিরিজ ছিল নেদারল্যান্ডের বিপক্ষে। সেখানে বাংলাদেশ প্রথম ম্যাচটিতে তাদেরকে 8 উইকেটে পরাজিত করে, কিন্তু পরের ম্যাচটিতে বাংলাদেশ 1 উইকেটে হেরে যায়। এটাই ছিল বাংলাদেশের প্রথম এবং শেষ টি-20 হার নেদারল্যান্ডসের বিপক্ষে, কারণ তারপরে যে তিনবার দেখা হয়েছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের, তিনবারই কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। 2012-তে তাদের মাঠে 2 ম্যাচে টি-20 সিরিজে বাংলাদেশ 1-1 ড্র করেছে। তার 4 বছর পর 2016 সালের টি-20 ওয়ার্ল্ড কাপে ভারতের ধর্মশালাতে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস মুখোমুখি হয়েছিল 2016 টি-20 ওয়ার্ল্ড কাপে মার্চ মাসে। সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ তাদেরকে 8 রানে হারিয়েছিল। তার 6 বছর পর 2022-এর অস্ট্রেলিয়া টি-20 বিশ্বকাপে 2022 অক্টোবরে অস্ট্রেলিয়ার হোবার্টে বাংলাদেশ তাদেরকে 9 রানে হারিয়েছিল। তারও 2 বছর পর সবশেষ 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং নেদারল্যান্ড। সেই ম্যাচে কিন্তু গত জুনে বাংলাদেশ তাদেরকে 25 রানে হারিয়েছে। অর্থাৎ টি-20 ফরম্যাটে বাংলাদেশ যে 5বার তাদের সাথে মুখোমুখি হয়েছে, 5বারের মধ্যে 4বারই বাংলাদেশ জয়লাভ করেছে। এর মধ্যে তাদের মাঠে 2 ম্যাচের সিরিজে 2012-তে একটি জিতেছে, একটি হেরেছে। তারপর 2016 টি-20 ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে তাদেরকে হারিয়েছে, 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াতে তাদেরকে হারিয়েছে, 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজে তাদেরকে হারিয়েছে। তার মানে সবশেষ তিনবার যে দেখা হচ্ছে, তিনবারই টি-20 ওয়ার্ল্ড কাপে দেখা হচ্ছে, তিনবারই তাদেরকে কিন্তু আমরা হারিয়েছি এবং তারা কিন্তু বাংলাদেশের সাথে টি-20 ফরম্যাটে তারা পিছিয়ে। এখন কথা হচ্ছে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডসের যে 3 ম্যাচে টি-20 সিরিজটা অনুষ্ঠিত হবে ঘরের মাঠে, সেটাতে কীরকম করবে? প্রথমত বাংলাদেশ এবং নেদারল্যান্ডস এখন পর্যন্ত বাংলাদেশের ঘরের মাঠে কিন্তু মুখোমুখি হয়নি। এটা একটা প্লাস পয়েন্ট যে নেদারল্যান্ডসের বাংলাদেশের মাঠে খেলার অভিজ্ঞতা নেই। শুধুমাত্র ওয়ানডেতে 2011 ওয়ানডে বিশ্বকাপে তারা বাংলাদেশে খেলেছিল বাংলাদেশের সাথে, তারপরে আর বাংলাদেশের মাঠে বাংলাদেশের সাথে কখনোই তাদের খেলা হয়নি। এখন দেখার বিষয় যে আসন্ন এই যে 3 ম্যাচে টি-20 সিরিজটা বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেটা সিলেট হোক, চট্টগ্রাম হোক, যে কোনো মাঠে হোক না কেন, সেটার জন্য কিন্তু বাংলাদেশ এগিয়ে থাকবে। সেটা যদি আমরা পরিসংখ্যানের কথা বলি, সেখানে কিন্তু বাংলাদেশ এগিয়ে, কারণ বাংলাদেশ 5বার দেখা 4বার জয়লাভ করেছে, দেশের বাইরে তাদেরকে হারিয়েছে নিউট্রাল ভেন্যুতে। আবার যদি আমরা ঘরের মাঠের কথা বলি, বাংলাদেশকে বাংলাদেশের মাঠে কিন্তু হারানোটা কিন্তু বিশ্বের বড় বড় দেশ কিন্তু পারে না। ওই জায়গাতে বাংলাদেশ কিন্তু বর্তমানে শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে 2-1 হারিয়ে এসেছে এবং ঘরের মাঠে পাকিস্তানকে 2-1 হারিয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশ এখন ভালো একটা অবস্থানে আছে। এই মুহূর্তে নেদারল্যান্ডস বাংলাদেশে আসলে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডসে পারার কথা না। আমি তো আশা করছি যে বাংলাদেশ নেদারল্যান্ডসকে 3-0-তেই হারাবে। তবে 3-0-তে হারাক বাংলাদেশ, তাদেরকে বাংলাদেশের সাথে সিরিজ হারুক বা বাংলাদেশ জিতুক, এটা চাইতে বড় কথা হচ্ছে বাংলাদেশের প্রস্তুতিটি নেওয়াটাই মূলত মূল লক্ষ্য আসন্ন এশিয়া কাপকে ঘিরে। এখন 19 থেকে 25 আগস্টের মধ্যেই এই সিরিজের ম্যাচগুলো, 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে। খুব শীঘ্রই সিরিজের ম্যাচগুলো এবং ব্রডকাস্টারদের ঘোষণা হয়তো বা আমরা সামনে পাবো বিসিবির তরফ থেকে। তবে টি-20তে নেদারল্যান্ডসও কিন্তু ভালো একটা দল। দেখার বিষয় যে বাংলাদেশের সাথে নেদারল্যান্ডসের যে টি-20তে বাজে একটা রেকর্ড রয়েছে, সেই রেকর্ডটা তারা বাংলাদেশে এসে বাংলাদেশকে হারিয়ে তারা ভাঙতে পারে কিনা। অবশ্যই চাইবে বাংলাদেশ নেদারল্যান্ডসকে 3-0-তে হারাক। পাশাপাশি বাংলাদেশ নেদারল্যান্ডসের পূর্ণাঙ্গ সময়সূচি যখন প্রকাশিত হবে তখন সেটা আপনাদের সামনে নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।